নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা জুলাই মাস মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, ব্যাংক ব্যালেন্স, তাদের যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা, গাড়ি বাড়ি, যানবাহন ক্রয় বিক্রয়, শিক্ষা, সন্তান, প্রেম, দাম্পত্য বিবাহ, ব্যবসা, কর্মপ্রাপ্তি, উপার্জন, এই বিষয়ে একটা আলোকপাত করা আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। তো যারা মিথুন লগ্ন বা রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে এবং আপনি আগাম প্রস্তুতি নিতে পারবেন আপনার যে যে বিষয়গুলো খারাপ, আবার এটাও প্রস্তুতি নিতে পারবেন আপনার যে বিষয়গুলো সেগুলোকে কিভাবে আপনার পক্ষে আনা যায়। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি, এটি হচ্ছে তৃতীয় ঘর। এই জায়গায় 1 নম্বর লিখে রেখেছি কারণ এটি হচ্ছে মিথুন লগ্ন বা মিথুন রাশির ঘর। এখান থেকে জাতক জাতিকার মন মানসিকতা, শরীর ইত্যাদি আমরা আলোচনা করব। এই জায়গায় দেখা যাচ্ছে বৃহস্পতি বসে আছেন এবং রবি 15 তারিখ, জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত রবি থাকছেন এবং তারপর বুধ কিন্তু লগ্নপতি বুধ দ্বিতীয় ঘরে। তো যাই হোক, এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বিশেষ করে জাতকের শরীর স্বাস্থ্য ভালো থাকছে এবং চন্দ্রের অবস্থান ওখানে ধরে যেহেতু আলোচনা হচ্ছে, অবশ্যই অবশ্যই মন মানসিকতা আগের তুলনায় অনেক ভালো থাকবে। এবং দেখুন, দ্বিতীয় ঘর থেকে আমরা সঞ্চয় ব্যাংক ব্যালেন্স আলোচনা করি। দীর্ঘদিন ধরে আপনারা ভুগছেন সমস্যায়, আর্থিক সমস্যায় জর্জরিত। বর্তমান সময়ে কি হয়েছে না, লগ্নে বৃহস্পতির উপস্থিতি এবং লগ্নাধিপতি বুধ তিনি দ্বিতীয় অবস্থান করেছেন, অর্থাৎ সঞ্চয় ঘরে অবস্থান করছেন এবং আপনার তৃতীয় পতি রবি 15 তারিখ 16 তারিখ থেকে তিনি কিন্তু আপনার সেকেন্ড হাউসে এসে বুধাদিত্য যোগে আবদ্ধ হয়ে যাচ্ছেন। এরই সুবাদে আপনাদের কিন্তু সঞ্চয় যোগ বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্স হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনারা যদি একটু মনোনিবেশ করেন সঞ্চয়ের জন্য, অবশ্যই সঞ্চয় যোগ পরিলক্ষিত হচ্ছে। হ্যাঁ, মাঝখানে একটু বলে নেওয়া ভালো, একদম শেষের দিকে আমি একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে যাব, কারণ দিলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধে হবে। এবার তৃতীয় ঘরে চলে যাই। তৃতীয় ঘর পরাক্রমতা, সাহসিকতা, ছোটোখাটো যাত্রা, মানে কোথাও যাওয়া, পড়শি, এগুলো বোঝানো হয়। এবারে এখানে মঙ্গলের মতো গ্রহ বসে আছেন এবং মঙ্গল তৃতীয় ঘরে ভালো ফল দেন, কেতুও তৃতীয় ঘরে ভালো ফল দেন। তাইলে দুটি গ্রহ যে তৃতীয় ঘরে বসছে প্রত্যেকে কিন্তু আলাদা আলাদাভাবে ভালো ফল দেন, কিন্তু মঙ্গল কেতুটা অনেকের মনে করেন যে এটা একটা খারাপ যোগ, কিন্তু আমি বলি কুজবৎ কেতু, মঙ্গলের ন্যায় কেতু যেহেতু আচরণ করেন, এই ক্ষেত্রে বলবো যে ব্যক্তিগতভাবে তারা প্রত্যেকে গ্রহগুলি সুফল প্রদান করবেন। সেই ক্ষেত্রে আপনার সাহসিকতা বৃদ্ধি পাবে এবং কাজে পরাক্রমতা বাড়বে, কারণ মঙ্গল হচ্ছেন সেনাপতি গ্রহ, তিনি কিন্তু আপনার ষষ্ঠের অধিপতি হয়ে তৃতীয় চলে এসছেন এবং তিনি একাদশের অধিপতি। যোগাযোগ আপনার তৈরি হবে কিন্তু উপার্জনের ক্ষেত্রে এবং উপার্জনের জায়গায় আপনার সাবলীলত্ব বজায় থাকবে, সাহসিকতাও দেখা যাচ্ছে। চতুর্থ ঘর মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন, জমি, বাড়ি ইত্যাদি আমরা আলোচনা করে থাকি এই জায়গা থেকে। পারিবারিক স্বাচ্ছন্দ্য, এর অধিপতি হচ্ছেন বুধ, বুধ দ্বিতীয় বসে গেছেন। সুতরাং দেখা যাচ্ছে পরিবারের সবাই মিলে যে কোনোভাবে একটা সঞ্চয়ে সবাই মনোনিবেশ করবে, সবাই একটা মিলিজুলি প্রক্রিয়ার মাধ্যমে সম্পদ সৃষ্টি করবেন। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ দেখছি না, খুব একটা খারাপ যাবে না। আপনাদের বাহন ক্রয়যোগও দেখা যাচ্ছে, খুব একটা খারাপ নয় সময়টা। হ্যাঁ, জমি বাড়ি ক্রয় করতে পারেন, বানাতে পারেন, এই সময়টা খুব একটা খারাপ সাথ দেবে না আপনাদের। কারণ জমির আবার কারক গ্রহ মঙ্গল, মঙ্গল তৃতীয় ঘরে, তৃতীয় ঘরে মঙ্গল ভালো ফল দেন। সুতরাং দেখা যাচ্ছে বুধ আপনার চতুর্থের অধিপতি হয়ে যেহেতু দ্বিতীয় বুধাদিত্য যোগে আবদ্ধ হয়েছেন, সুতরাং এই সময়কালটা গাড়ি বাড়ি কেনার পক্ষে ভালো। মায়ের শরীরও কিঞ্চিত ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে আগের তুলনায়, এবং আপনার সঞ্চয় যোগ তো আগেই বললাম ভালো, এবং পরিবারের সবাই মিলিজুলিভাবে সঞ্চয়ে মনোযোগ দেবেন, এটা একটা ভালো দিক আপনাদের দেখা যাচ্ছে। এবং যারা শিক্ষা গ্রহণ করছেন, অর্থাৎ পড়াশোনা করছেন আপাতত গ্র্যাজুয়েশন পর্যন্ত, তাদের ক্ষেত্রেও 15 তারিখের পর অবশ্যই সময়টা ভালো দেখাচ্ছে। যদিও আর রবি খুব একটা ভালো ফল দেন না দ্বিতীয়, কিন্তু বুধাদিত্য যোগে আবদ্ধ হওয়ার ফলে এখানে কিন্তু ভালো ফল তিনি প্রদান করবেন। সুতরাং সময়টা আপনাদের খুব একটা খারাপ নয়, পড়াশোনার ক্ষেত্রেও মোটামুটি ভালো থাকছে। পঞ্চম ঘর প্রেম, শিক্ষা, সন্তান, উচ্চশিক্ষা। প্রেমের ক্ষেত্রে দেখুন বৃহস্পতির একটি দৃষ্টি পড়ে আছে, পঞ্চম দৃষ্টি, রাহু নবম থেকে একটা পঞ্চম দৃষ্টি দিয়ে রেখেছেন। সুতরাং যারা পুরনো প্রেমে আছেন তাদের মধ্যে কিঞ্চিত উত্থান পতন হলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ে আছে লগ্ন থেকে বা রাশি থেকে। সুতরাং প্রেমে সামান্য একটু আঁচড় আসতে পারে, তবে সেটা কিন্তু বৃহত্তর কোনো দূরত্ব সৃষ্টি করবে না এবং নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ হওয়ার সম্ভাবনা যথেষ্ট দেখা যাচ্ছে। রাহুর দৃষ্টি যোগাযোগটা করিয়ে দেবে এবং প্রেম সংগঠিত হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে একটা পরামর্শ আমার দেওয়ার আছে, এই ক্ষেত্রে আপনারা প্রেমিক বা প্রেমিকা যারা শুনছেন, যাদের মিথুন লগ্ন বা রাশি, অবশ্যই যে সমস্যাগুলো ছোট ছোট তৈরি হবে নিজেদের চেষ্টায় সেগুলোকে একটু প্রশমন করার চেষ্টা করতে হবে, তাতে যথেষ্ট আপনারা সুফল পাবেন। কারণ এখানে একটু সতর্ক করছি এই কারণে, প্রেমের অধিপতি শুক্র দ্বাদশে একটু দূরত্ব তৈরি করার চেষ্টা করবে বা হবে, এবং সেই জায়গায় বৃহস্পতির দৃষ্টি কিছুটা প্রশমিত করবেন। তবে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে প্রেমকে টিকিয়ে রাখার জন্য। শিক্ষাক্ষেত্রে যারা আছেন তাদের বলবো, হ্যাঁ, মন একটু চঞ্চল হবে, মন একটু এদিক ওদিক হওয়ার সম্ভাবনা, তবে বৃহস্পতির দৃষ্টি আপনার নিবদ্ধ করবে। সবচেয়ে ভয়ের বিষয়, আপনার যে রাশি বা লগ্নের অধিপতি অর্থাৎ তুলা রাশির অধিপতি যেহেতু দ্বাদশে চলে গেছেন, সেই ক্ষেত্রে সমস্যা গেলেও একটা কি স্ব রাশিতে যাওয়ার সুবাদে আমি ভয়টা করছি না, কিন্তু আপনাদের পরামর্শ দিই, রাহুর দৃষ্টি একটু মনটাকে এদিক ওদিক ডাইভার্ট করলেও বৃহস্পতির মতো গ্রহ যেহেতু দৃষ্টি রেখেছেন, কিছু সময়ের মধ্যে আবার আপনারা মনটাকে নিবদ্ধ করতে পারবেন পঠন পাঠনে। এবং যারা পরীক্ষা দিতে চাইছেন বিভিন্ন বিষয় নিয়ে, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা বিদেশ রিলেটেড কোনো জায়গায় পড়াশোনার জন্য যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। সুতরাং প্রেমের ক্ষেত্রেও মাধ্যম, পড়াশোনার ক্ষেত্রেও খারাপ যাবে না, যথেষ্ট ভালো যাবে। এবারে সন্তান যারা নিতে চাইছেন অবশ্যই একটু ডাক্তারের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়, তাতে যথেষ্ট সুফল পাবেন। কারণ সময়টা খুব একটা খারাপ নয় সন্তান নেওয়ার ক্ষেত্রে। এই যে সন্তানের অধিপতি অর্থাৎ শুক্র যেহেতু দ্বাদশে গেছেন, রাহুর একটা দৃষ্টি পড়ে আছে, একটু ভুলভাল ব্যাপার ঘটতেই পারে। সেক্ষেত্রে বলবো একটু সচেতন থাকুন সন্তান নেওয়ার ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে তো যথেষ্ট ভালো, প্রেমের ক্ষেত্রেও একটু সংযত থাকতে হবে। এই ছিল পঞ্চম ঘরের আলোচনা। ষষ্ঠ রিপুঋণ রোগ শত্রু অধিপতি হচ্ছেন কে? মঙ্গল। মঙ্গল তৃতীয় ঘরে বসে আছেন। শত্রুকে আপন দাপটে আপন সাহসে আপনি পরাজিত করতে পারবেন। এবং ঋণের সম্ভাবনাটা যথেষ্ট কম, সঞ্চয় যোগ যেহেতু বেশি। আর রোগের ব্যাপার বললাম না, সেরকম কোনো রোগের সম্ভাবনা নেই, তবে একটু মেদজনিত সমস্যা মেবি আসতে পারে, তাও খুব সম্ভাবনা ক্ষীণ। হজম সংক্রান্ত বিষয়টা একটু সচেতন থাকতে হবে, আদারওয়াইজ সেরকম কোনো খারাপ কিছু দেখা যাচ্ছে না, বিশেষ করে আপাতত মিথুন লগ্ন মিথুন রাশি জাতকদের। সপ্তম ঘর বিবাহ দাম্পত্য ব্যবসা আলোচনা করি। এই জায়গায় দেখুন দশম থেকে শনির দৃষ্টি পড়ে আছে, এদিক থেকে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ে আছে, সরি সপ্তম দৃষ্টি পড়ে আছে। এই জায়গায় দেখুন ব্যবসায়ী যারা আছেন, বিশেষ করে শনি রিলেটেড ব্যবসা, বৃহস্পতি রিলেটেড ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। অন্যান্য ব্যবসায়ীদের ক্ষেত্রেও সময়টা মোটামুটি মাঝারি থেকে ভালো। অর্থাৎ দানা শস্যের ব্যবসা, বই খাতাপত্র এইগুলোর ব্যবসা, পুঁথির ব্যবসা, গুরুগিরি, টিউশন যারা করছেন তারা, কিছু কিছু খাদ্যদ্রব্যের ব্যবসা, এগুলো কিন্তু ভালো চলবে। এদিকে খনিজ পদার্থ, খনিজ তৈল, সর্ষের তেল, এই যে জাতীয় ব্যবসাগুলো যথেষ্ট ভালো চলার সম্ভাবনা। তবে হ্যাঁ, সপ্তম স্থলে শনি দশম থেকে দৃষ্টি দিয়েছেন, দশমে শনি ভালো ফল দেন, তার দৃষ্টিও ভালো ফল দেবে এবং বৃহস্পতির দৃষ্টি সেও ভালো ফল দিচ্ছে। অর্থাৎ ব্যবসায়ীদের সময়টা খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রেও যথেষ্ট ভালো থাকবে, খারাপ যাবে না। আর ব্যবসা গেল, দাম্পত্য গেল, বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই বিবাহ করতে পারেন। সময়টা আপনাদের ক্ষেত্রে বিবাহের উপযোগী সময়, কোনো ক্ষতি দেখছি না। অষ্টম স্থল গুপ্তপ্রাপ্তি, ক্ষয়, ধ্বংস, অপযশ, অপমান, এগুলো বোঝায়, আবার কিছু প্রাপ্তিও বোঝায়। এর অধিপতি শনি যেহেতু দশমে গেছেন, দশমে তিনি ভালো ফল দেবেন। হ্যাঁ, কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা, হ্যাঁ প্রাপ্তিটা হয়তো একটু দেরি হবে, কিন্তু সময় কিন্তু প্রাপ্তিটা আপনাকে দিচ্ছে এবং সম্মানহানি থেকে আপনি রক্ষা পাবেন, ওগুলো কিছুই ঘটার সম্ভাবনা নেই। তবে এখানে কোনো খারাপ জায়গায় খারাপ গ্রহের দৃষ্টিও দেখছি না। হ্যাঁ, রবি বুধ সপ্তম দৃষ্টি রেখেছেন ওখানে, অতএব সমস্যা খুব একটা আমি দেখতে পাচ্ছি না, হবেও না। তবু এটুকু বলতে পারি যে দূরবর্তী জায়গায় আপনার একটা গুপ্তভাবে দূরবর্তী জায়গা থেকে, বিদেশ থেকে কোনো কানেকশানের মাধ্যমে অর্থ আসার সম্ভাবনা, কিছু পাওনা ঘটার সম্ভাবনা, যাদের অবশ্য আছে এই যোগাযোগ, তারা পেতে পারেন। এটা একটা মানে যোগ আছে দেখাচ্ছে, খুব একটা খারাপ নয়, খুব একটা খারাপ নয়। নবমে রাহু বসে গেছেন, নবমপতি আবার দশমে, ভাগ্যপতি গেছেন দশমে, এটা খুব ভালো, ভাগ্যের সহায়তায় কর্মপ্রাপ্তি যোগ। আবার রাহু নবমে বসে গেছেন। এবারে কোণে সাধারণত নবমে রাহু যে খুব একটা আহামরি ফল দেন তা বলবো না, কিন্তু এই জায়গাটা হচ্ছে বায়ুতত্ত্বের ঘর এবং রাহুর আনন্দময় গৃহ ধরা হয়, সেই ক্ষেত্রে রাহুর অবস্থান খুব একটা ক্ষতি করবে না। তবে রাহুর নিজস্ব চরিত্র অনুসারে কিঞ্চিত বিড়ম্বনা তৈরি করলেও শনি যেহেতু দশমে বসে গেছেন, সুতরাং ভাগ্যের সহযোগিতায় কর্মপ্রাপ্তি যোগ, দীর্ঘদিন যারা কর্ম খুঁজছিলেন তারা অবশ্যই কর্ম পাবেন। আবার বিদেশে যারা কর্ম খুঁজছেন তারা বিদেশ রিলেটেড জায়গায় একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে যারা আছেন তাদের ভাগ্যের দরজা খুলবে, অতএব ভাগ্য কিন্তু সুপ্রসন্ন, খুব একটা খারাপ দেখছি না। কর্মক্ষেত্রেও যথেষ্ট ভালো। শনি আপনার কর্মস্থলে বসে গেছেন, ভাগ্যপতি হয়ে কর্মস্থলে একটু বিলম্বিত ভাব তৈরি করলেও কিন্তু কর্মদান করবেন। এবং কর্মাধিপতি যেহেতু আপনার লগ্নে বা রাশিতে বসে গেছেন, কাজ কিন্তু আপনি পাবেন, আপনি চেষ্টা করুন। এটাই হচ্ছে কর্মপ্রাপ্তির সময় আপনাদের। সুতরাং এই সময় যদি কর্মপ্রাপ্তি না ঘটে তাইলে কিন্তু আপনার জন্মকুণ্ডলী বিচার করে নেওয়ার দরকার আছে যথেষ্ট, কারণ জন্মকুণ্ডলিতে কোনো না কোনো ত্রুটি আছে। না হলে এই সময়টায় যারা কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো। সুতরাং কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের। এবারে চলে যাই একদম একাদশ ঘর, উপার্জন, লাভ।
অধিপতি মঙ্গল তৃতীয় ঘরে, তৃতীয় ঘরে মঙ্গল ভালো ফল দেন, কেতু সঙ্গে আছেন, গুপ্ত পথে কিছু উপার্জন হওয়ার সম্ভাবনা, গুপ্তভাবে কিছু লাভবান হওয়ার যোগ। আপনার একাদশস্থল যেহেতু অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি তৃতীয় বসে গেছেন, শুভ ফল দেন, সুতরাং অবশ্যই লাভ যোগ দেখা যাচ্ছে আপনাদের, যথেষ্ট লাভ যোগ। সুতরাং আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে, লাভ যোগও দেখা যাচ্ছে, এটুকুই বলা যায়। এবারে চলে যাই দ্বাদশ ঘর, ব্যয়স্থল, মোক্ষের জায়গা। শুক্র স্বগৃহে বসে আছেন। আমি বারবার বলেছি যে শুক্র যেহেতু দ্বাদশে স্বগৃহে বসে আছেন, সুতরাং পঞ্চমের ফলও খারাপ দেবেন না, ভালো দেবেন, আগে আলোচনা করেছি। হ্যাঁ, কিঞ্চিত ব্যয়যোগ দেখা যাবে, কিছু শৌখিন দ্রব্যাদি কেনাকাটায় ব্যয়যোগ হবে, অবশ্যই হবে, হতে পারে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু অনেকে দেখবেন শখ করে কিছু কিছু এমন জিনিস কেনেন যেগুলো খুব সাজানো গোছানোর মতো, সাজসজ্জার মতো জিনিস, সেইগুলোতে একটা খরচ হওয়ার সম্ভাবনা। আর বিশেষ করে মিথুন রাশির বা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের পুরুষদের ক্ষেত্রে যৌন সম্বন্ধিত গুপ্তরোগ, আর মেয়েদের ক্ষেত্রেও কিছু মেয়েদের যে গুপ্তরোগ হওয়ার সম্ভাবনা, সেখান থেকে একটু সাবধান থাকতে হবে। এই ছিল রাশিভিত্তিক আলোচনা। এবারে চলে যাই আপনাদের একটু নক্ষত্র ভিত্তিক আলোচনায়, তারপর যাব সমাধানে। নক্ষত্রভিত্তিক আলোচনায় যেটুকু দেখা যাচ্ছে, যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বৃহস্পতি সম্পদ তারায় অবস্থান করছেন, রাহু কিন্তু বিপদ তারায়, শনি খেম তারায়, কেতু মিত্র তারায় অবস্থান করার সুবাদে সময় কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু কিন্তু আপনাদের কিছুটা ভাগ্য বিড়ম্বনা তৈরি করবেন, আঘাত প্রত্যাঘাত ইত্যাদি সামাজিক ঝামেলা, এই থেকে একটু সাবধান থাকতে হবে, কারণ রাহু এগুলোর কারক গ্রহ, তিনি বিপদ তারায় বসে গেছেন, বাকি বৃহস্পতির সম্পদে, সুতরাং বৃহস্পতি আপনাকে ধনদান করবেন এবং মিত্রে কেতু বসে আছেন আর শনি খেমে বসে আছেন, সুতরাং আপনারা ভালো ফল পাচ্ছেন। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের বলি, বৃহস্পতি জন্ম নক্ষত্রে, রাহু সম্পদ নক্ষত্রে বসে গেছেন। আমি কাউকে বলবো না আপনারা লটারির টিকিট কাটুন বা অন্যান্য ওই টাকা পয়সা যেখানে বিভিন্ন সেক্টরে আপনারা দেন বাড়ার জন্য, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের সম্পদ যোগ রাহু সৃষ্টি করছে, মানে হঠাৎ হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি করে ফেলবে। কিন্তু এক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনাদের একটু সমস্যা তৈরি হতে পারে, কারণ শনি কর্মস্থলে বসে আছেন দশমে, সেই জায়গায় এখানে দেখা যাচ্ছে শনি আপনাদের বিপদ তারায় বসার সুবাদে কর্মস্থল সম্পর্কে সচেতন থাকুন। এই সময় যারা আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু কাজ ছাড়বেন না, কাজে মনোযোগ দেন, নিষ্ঠার সাথে কাজ করুন, পরিশ্রম করুন, না হলে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। এবং এই ক্ষেত্রে কিন্তু কেতু তাদের একটু বিরোধিতা করবে, কেতু কিছুটা খারাপ করবে, যোগাযোগে বিভ্রমতা তৈরি করে দেবে আপনাদের।
একটু ভীতি সঞ্চার করতে পারে। এই ক্ষেত্রেও মোটামুটি একটা মধ্যম ফল পাচ্ছেন আপনারা, খুব একটা ভালোও নয়, খুব একটা খারাপও দেখছি না, তবে হঠাৎ প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, এটুকু বলবো। আর পুনর্বাসু নক্ষত্রে যাদের জন্ম তাদের রাহু জন্ম নক্ষত্রে, শনি সম্পদ নক্ষত্রে, কেতু সাধকে, বৃহস্পতি অতিমিত্রে। সুতরাং দেখা যাচ্ছে পুনর্বাসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সময়টা যথেষ্ট ভালো। যারা বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করতে চাইছেন এটাই হচ্ছে আপনাদের সময়। কেউ ব্যবসা করতে চাইছেন নতুনভাবে, একদম আপনারা মন প্রাণ দিয়ে ব্যবসায় নেমে পড়ুন, নতুন ব্যবসা করতে পারেন, নতুন ব্যবসা ভালো করে ব্যবসায় ইনভেস্টও করতে পারেন, নতুন কোনো কাজে যোগাযোগ করতে পারেন, সব কিছু আপনাদের সাকসেস হবে। এবারে তাইলে আপনাদের কি করতে হবে, আমি যেটুকু দেখছি যে আপাতত সেরকম কোনো ক্ষতিকারক জায়গায় গ্রহ সন্নিবেশ সেরকম দেখছি না। তবে হ্যাঁ, শুক্রকে একটু সমাধান করা বাঞ্ছনীয়, শুক্রকে একটু সমাধান করুন। আর রবি যেহেতু দ্বিতীয় ঘরে আসছেন, খুব একটা ভালো ফল দেন না, কিন্তু রবি দ্বিতীয়তে, রবিকে একটু আপনারা অর্ঘ্য দান করুন। রবির অর্ঘ্যের মন্ত্র আমার চ্যানেলে বহুবার বলেছি, আজও বলছি। তামার পাত্রে লাল ফুল জল নেবেন এবং উদীয়মান সূর্যের কালে হলে ভালো, যদি না পারেন অবশ্যই যখন স্নান করবেন সূর্যের দিকে মুখ করে ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগতৌ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে সূর্যকে প্রণাম জানান, অবশ্যই সুফল পাবেন, অবশ্যই সুফল পাবেন। শেষে আপনাদের বলি, সূর্যকে প্রণাম করতে হবে। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে সূর্যকে অবশ্যই অবশ্যই প্রণাম করুন, তাতে সুফল পাবেন। বাকি শুক্রকে একটু সন্তুষ্ট করতে শুক্রের প্রণাম মন্ত্র বলে আপনি শুক্রকে প্রণাম জানান। হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এই বলে শুক্রকে প্রণাম জানান, অবশ্যই শুভ ফল পাবেন। আর বিশেষ কিছু করার দরকার নেই। যদি আলোচনা কিঞ্চিত ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা অনেকে দেখছেন। আমি দেখেছি মিথুন রাশির প্রচুর মানুষ দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব, ভালো ভালো ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার এই চ্যানেলে আলোচনা করা আছে বৃহস্পতি যে মিথুন রাশিতে সঞ্চার করেছেন তার কি শুভ অশুভ ফল পাবেন তাও আলোচনা করা আছে, একটু খুঁজে দেখবেন, অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।